পুকুর সংস্কার করাকে কেন্দ্র করে পারিবারিক সংঘর্ষ, এক ভাইয়ের গায়ে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল খুড়তুতো ভাইয়ের বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। উত্তেজিত জনতা অভিযুক্তের বাড়ি ও দোকান ভাঙচুর চালায়। এলাকায় বিশাল পুলিশ বাহিনী। বাঁকুড়া জেলার কোতুলপুর থানার শাহানা রঘুনাথপুর দক্ষিণপাড়ায় পাঁচ শরিকের পুকুর রয়েছে। কয়েকদিন আগে সকলে মিলে সিদ্ধান্ত নেয় এই পুকুর সংস্কার করার। আজ সকাল থেকে পুকুর সংস্কার শুরু হওয়ার আগেই বেঁকে বসে ফরিদুর রহমান নামের এক ভাই। তার দাবি পুকুর সংস্কার করা যাবে না। এরপরেই অপর এক ভাই হাসিবুল রহমান ভূঁইয়ার সঙ্গে ফরিদুর রহমান ভূঁইয়ার বিবাদ শুরু হয়। বিবাদ নিয়ে গড়ায় সংঘর্ষে। কাছেই ছিল ফরিদুর রহমান ভূঁইয়ার মুদির দোকান, সেখানে অবৈধভাবে পেট্রোল বিক্রি করত। দোকান থেকে সেই পেট্রোল এনে হাসিবুর রহমান ভূঁইয়ার গায়ে ঢেলে আগুন লাগিয়ে দেয় ফরিদুর। গুরুতর আহত অবস্থায় হাসিবুর রহমান ভূঁইয়াকে প্রথমে নিয়ে যাওয়া হয় কোতুলপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে তার অবস্থার অবনতি হলে পাঠানো হয় আরামবাগে। এরপর গ্রামবাসী উত্তেজিত হয়ে অভিযুক্ত ফরিদুর রহমান ভূঁইয়ার বাড়ি ও দোকানে ভাঙচুর চালায়। গুড়িয়ে দেওয়া হয় তার দোকানে থাকা সমস্ত জিনিসপত্র। এরপর পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায় বাঁকুড়া জেলার বিশাল পুলিশ বাহিনী। এলাকা এখনও থমথমে। ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযুক্ত ফরিদুর রহমানকে আটক করেছে পুলিশ।
আপনাকে বাড়িতে যেতে হচ্ছে সেটা আমাকে।
কোন রিপোর্ট পাঠাচ্ছি তো?
ও কাকা।
কোথায় আছে বাড়ি ওর? বাড়িটা বন্ধ আছে।
রান্নার খাবার।
বাইক ফাইক নিয়ে যেতে পারেনি, ঠিক আছে? ঠিক আছে, ওটা তো ন্যাচারাল রিয়াকশন করবে, লুটপাট আলাদা ব্যাপার, কিন্তু ন্যাচারাল একটা রিয়াকশন হয় যদি এরকম ইনসিডেন্ট হয়। এটা খোলো তো। সুচিত, তুমি দিয়ে দাও রিপোর্টারদেরকে, তুমি দিয়ে দাও। ঠিক আছে, বেশি ঢুকবো না আমি।
বাইরের দিকে খুলবেন।
রাগ ভাগ আছে না?
না না, কোনো কাজ নেই স্যার, এদের কাজটা।
আপনার কিছু ওই কাগজপত্র আছে, ইম্পর্টেন্ট কাগজপত্র কিছু থাকলে দেখুন, যদি কিছু পান দেখুন।
কাগজপত্র।
ও ঠিক আছে,
কোন রাস্তা দিয়ে?
এখানে ধ্বজনারায়ণপুর এই দক্ষিণপাড়া সাহানা রঘুনাথপুর দক্ষিণপাড়া গ্রামে একটা পুকুরে মাটি কাটা হয়, তাদের নিজেদেরই পুকুর। সেইখানে মাটি কাটার এক ওর কাকুর ছেলে এসে বাধা দেয়, জিসিবি আগুন ধরাতে যায়। সেখানে ওর আর একটা কাকা ছেলে মানা করে যে এখানে সব চাচারা সহমত হয়ে কাজটা করেছি, তো তুই বারণ করতে এসছিস কেন? এইটা বলার কারণে তার গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। দিয়ে সে ওখান থেকে লুকিয়ে পালিয়ে যায়, বাড়ির সবাইকে বলে নিয়ে পালিয়ে যায়। ওখানে ও বাঁচার জন্য জলেতে ঝাঁপ দেয়। জলে ঝাঁপ দেওয়ার কারণে আগুন না নেভায়, পুনরায় সে পাঁকেতে ঝাঁপ দিয়ে ঝাঁপ করে আগুন নিভায়। সেখান থেকে জনগণ, মানুষজন, পাশাপাশি লোক আসে, এসে ওনাকে হাসপাতালে নিয়ে যায়।
মূলত যার গায়ে আগুনটা দেওয়া হয়েছে তার কি নাম?
তার নাম হাসিবুর রহমান ভূঁইয়া।
তার বয়স কত হবে?
তার বয়স 37।
আর যিনি আগুনটা দিয়েছে?
তার নাম হচ্ছে হাসিবুর রহমান মুজিবুর রহমান ভূঁইয়া।
মূলত কি দুটো পরিবারের সংঘর্ষ, দুটো পরিবারের বিবাদের জেরে কি এই ঘটনা?
না না, বিবাদের জেরে নয়, কিন্তু ওদের ছেলেগুলো ওদের খুব মানে খাতারনাক ছেলে। ও বাকি চাচাদের ছেলেগুলো সব ভালো আর নিরীহ, যাকে আগুনটা দিয়েছে সেও খুব ভালো ছেলে। আর এই ছেলেগুলো ওর মায়ের কথা শুনে বাবার সাথে 30 বছর সম্পর্ক নয়, বাবাকেও মারে।
মূলত তারপর উদ্ধার করে কোথায় নিয়ে গেছে?
উদ্ধার করে এখন স্থানীয় হাসপাতাল নিয়ে গেছে কোতুলপুর।
কেমন আছেন উনি?
এখন আপাতত যেটা শোনা যাচ্ছে খুব ভালো নাই, খুব খারাপও নেই।
ঘটনাটা হয়েছিল বলতে ওদের একটা ছোট্ট থেকে ডোবা আছে, ওই ডোবাটা ওদের চার চাচার ভাগ আছে, ডোবাটাকে পরিষ্কার করছিল। এই দোকানওয়ালা যে বলছে পরিষ্কার করতে দেবো নি, ও বলছে কেন করলে কি হবে, মাছ ছেড়ে খাবো তো, বলে ওই দোকান থেকে পেট্রোল নিয়ে গিয়ে ছেলেটার গায়েতে পেট্রোল মেরে ডেসলা দিয়ে ধরিয়ে দিয়েছে।
কার গায়েতে ধরিয়েছে?
ওর কাকার ছেলের গায়ে।
ওর কাকার ছেলের গায়ে?
হ্যাঁ
এই দোকানওয়ালা?
হ্যাঁ।
এই দোকানটা কি ভাঙচুর করলো?
দোকানটা ভাঙচুর, পাবলিক এসে না থাকতে পেরে ছেলেটার অবস্থা না দেখতে পেরে হয়তো এই সামনেটা ভেঙে দিয়েছে।
এখন কি পরিস্থিতি আছে?
এখন পরিস্থিতি প্রশাসন এসে সব গাইডলাইন ঠিক করে দিয়েছে।
কি কি করছিল, কি কি দিয়ে এই ঘটনাটা ঘটলো?
ঘটনা বলতে হয়তো ওদের পুকুরটাকে পরিষ্কার করার দিয়ে,
দিয়ে গায়ে কি পেট্রোল লাগিয়ে দিয়েছিল?
হ্যাঁ, গায়ে পেট্রোল লাগিয়ে ছেলেটাকে আগুন ধরিয়ে দিয়েছে।
এখন সে কেমন আছে?
এখন সে খুব মানে শোচনীয় অবস্থা।
কে ধরেছে আগুনটা? কে ধরেছে?
ওর কাকার ছেলে।
কাকার ছেলের নাম কি?
ওর নামটা বাপন।
বাপন?
বাপন ভূঁইয়া।
আর যার আগুন ধরেছে তার নাম কি?
ওর নামটা আমরা কয়েক ডাক নামে কাদুর কাদুর করি, ওর নামটা কি বেশ
হাসিবুর ভুইয়া। হাসিবুর ভুইয়া। হাসিবুর রহমান ভুইয়া। এখন কি দোকানটা ভাঙচুর করে দিয়েছে?
দোকান ভাঙচুর করে সামনেটা ভেঙে দিয়েছে পাবলিক এসে, জনগণ এসে। দোকানটা হচ্ছে ওই বাপন যে পেট্রোলটা দিয়ে আগুন ধরিয়েছে। হ্যাঁ।